নমস্কার বন্ধুরা, এখানে আমি দু চামচের মতো ইস্ট গরম জলে ভিজিয়ে দিয়েছি। এটা দু মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। এখানে আমি চার কাপ মতো ময়দা নিয়েছি, এক চামচের মতো চিনি আর হাফ চামচের মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে সেই ইস্ট ভিজিয়ে রাখা জলটা এর মধ্যে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমি মাখার সময় কোনো তেল বা বাটার ইউজ করিনি, তাই এখন লাস্টে মাখা যখন হয়ে গেছে তারপরে দিয়ে মেখে নিয়েছি এবং পরে উপর দিয়ে দিয়ে এটাকে কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তাতেই ফুলের ডাবল হয়ে গেছে, কারণ ইস্ট দেওয়া ছিল। এই ময়দাকে ফুলে ডবল করে দেয়। রুটির মতো বেলা যাবে না, হাতে আমি পাতলা পাতলা করে নিয়েছি। এবার মিডিয়াম আছে, এটাকে হালকা করে ভেজে নিলাম। নেওয়ার পরে ওপর দিয়ে বাটার গার্নিশিং করে দিয়ে রেডি ধাবা স্টাইলে নান বা নান পুরিও তৈরি করতে পারেন, একদম নরম তুলতুলে।